যেটা সাধারণ সুস্থ মনের মধ্যে থাকে না। থাকে ভাই, সুস্থ মানুষের মধ্যে এই ধরনের মন মানুষের থাকে।
বিয়র্স, লোকটা প্রতিবন্ধী হুজুর, ওনারে পাশে গিয়া আমি পাঁচশো টাকা নোট পালাইছি, ঠিক আছে, যে দেখি উনি কি করে, যে টাকাটা ওনার কিনা নেয়নি, ঠিক আছে। দেখি ওনার মন মানসিকতা একটু দেখেন ভাই, অবাক হয়ে যাবে। এটা আমার একটা বড়ি, এটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন, এটা ঠিক হইতেছে না। আচ্ছা, মানে ইয়া করছে, এই যে টাকাটা না পুরো রয়েছে, এটা তো আমনের হইব, আর কেউ আসিল না, আসিল ভাই? কারণে দেখছেন?
জি না, জি না, জি না, না না, জি না।
হ্যাঁ হ্যাঁ, ওর এটা কি আমি নিবনি? তাহলে এটা নিয়ে থাকতো,
আমি জানি দেখি, আমি জানি, আমি জানি জি না, জি না, জি না, এটা জি না, জি
এটাই থাক তাহলে এটা। হ্যাঁ, আপনি কি ভিক্ষা করেন? আপনি কিসে এমনি কি করেন?
এগুলো কিছু করি না দাদা। প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী।
প্রতিবন্ধী? হ্যাঁ, বাবা মা আসেনি?
জি দাদা, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে?
জি।
ভাই বোন?
ভাই বোন নেই, ভাই বোন হয় না।
ভাই বোনও নাই?
জি না,
বাবা মাও নাই?
হয় নাই আর।
বিয়ে শাদী করছেন এরকম কিছু?
জি না, জি না, আমি একাই থাকি, একলাই থাকি।
কার কাছে থাকেন? হ্যাঁ হ্যাঁ, কই থাকেন এমনি?
শনিবার থাকি।
শনিয়াকরা?
জি
ব্যাচেলার? ব্যাচেলার পাক শাক নিজেই করেন?
জি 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 না, জি না, হোটেলে খাই, হোটেলে খাই।
হ্যাঁ হ্যাঁ, হোটেলে খান?
জি।
তো যদি প্রতিদিন ভিক্ষা না আইয়ে তাহলে কেমনে খান?
এমনি খাই।
কি নাম আপনার?
মাহফুজুর রহমান।
মানে এটা নিতেন না?
জি না, জি না, আমি আমি এটা নিব না, সেটা বলি আমি এটা নিব না।
হ্যাঁ, তো এটা তো না আপনার থেকেই পড়ছে। আমি তো দেখলাম আপনি পকেটে যখন টান দিছেন,
জি না, জি না, জি না, আমি তো আপনি না, আমি তো আপনি না, আমি তো পকেটে হাতে দিইনি,
আমি এটা দেখছি ভাই, এর পকেটে পড়ছে, না নিতে চায় না,
আমি আমি তো পকেটে হাত দিইনি, আমি পকেটে হাত দিইনি, তাই না?
পকেটে হাত দেন না।
জি না, আমি পকেটে হাত দিইনি তো।
তখন পাঁচশো টাকা তো কম না, আপনি লয়ে যান।
জি না দাদা, জি না, জি না, মানুষ টাকা আমি কেন দেবেন সেটা বলেন।
এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
আমি কেন আমি কেন দেবেন দাদা সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মানুষের টাকা কেন দেবেন সেটা বলেন। আমার আমার কি মা?
এটা নিলে কি আল্লাহ গুনাহ দিব তাহলে?
জি না, না না, এটা নিয়ে আপনার মসজিদে মানুষজন আমার জন্য সেটা বলেন।
আচ্ছা ভাই, লোকটা প্রতিবন্ধী বুঝছো, আমি আর দেখেই টার্গেট নিছি যে লোকটা আমি কিছু করবো দিব।
জি
হ্যাঁ, শুনেন হুজুর, কেন আসলে টাকাটা আমনের না, ঠিক আছে, এটা ঠিক আছে, এই টাকাটা আমি আমনের লেগে আনছি, আমি ইচ্ছা করি এন পালাইছি, পালিয়ে দেখলাম যে আসলে আপনার ভিতরে মন মানসিকতাটা কেমন।
জি বলেন। জি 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 জি
এখন শুনেন, আপনি যথেষ্ট ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, যেটা সাধারণ সুস্থ মনের মধ্যে থাকে না। থাকে ভাই, সুস্থ মানুষের মধ্যে এই ধরনের মন মানুষের থাকে? তাহলে অবশ্যই ভালো মনের মানুষ না আপনি। এটা আমি আপনার দেওয়ানোর লেগে আনছি পুরস্কার হিসেবে, নিবেন?
ভাই শুনুন, শুনুন, আমি বলি শুনুন, শুনুন, শুনুন।
এটা পুরস্কার হিসাবে দিব আপনার।
যদি যদি কেউ যদি পুষ্কর তাহলে সেটা অন্য হিসাব ভাই, সেটা অন্য হিসাব, সেটা অন্য হিসাব ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার হিসেবে দিব। আপনি যথেষ্ট ভালো মনের মানুষ, বড় মনের মানুষ, ঠিক আছে?
জি thank you.
আচ্ছা, আপনি এতিম?
জি ভাই, জি জি ভাই, আমি আছি ভাই।
এতিম, আমি এতিমকে ভালোবাসি, ঠিক আছে নি?
জি জি
আপনার একটা ছবি উড়াই।
জি উঠেন সমস্যা
ভিউয়ার্স, দেখলেন তো লোকটার মন মানসিকতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে যদি অন্য কেউ দেখে তাহলে তো কেউ এই ধরনের কাজ করতে উৎসাহিত হইব। সুতরাং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই, বেশি বেশি শেয়ার করবেন।
না না
আচ্ছা, এখন আমার এগুলা ভিডিও হয়েছে, আমি এগুলা নিয়ে ছাড়লে আপনার সমস্যা আছে নি?
জি দাদা জি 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 জি
আচ্ছা, আমি বলি আপনার বলি আমি, আপনি যে একটা ভালো মনের ছেলে, একটা ভালো মনের মানুষ, এটা কিন্তু প্রমাণ পাইলো।
দয়া করে খাই দাদা বলেন। জি জি জি
আপনার এই ভিডিওটা দেখে হয়তো অন্য একটা ভালো মানুষ আপনার এই ভালো কাজগুলো করতে পারে, তাহলে সমস্যা হইব নি?
জি জি না জি না জি না জি না
আপনি যেমন অসুস্থ মানুষ হয়ে আপনি টাকাটা নিলেন না, ঠিক আছে, সুস্থ মানুষ হয়তো টাকাটা লইয়া যায়, তাই না?
জি
তাহলে আমি এই জন্য এই ভিডিওটা ছাড়লে আপনার কোনো সমস্যা নাই তো?
জি না, এই এই তাহলে অসুবিধা নাই।
না, এটা মানুষের দেখে শিখুক, অন্য কিছু না।
আর যদি আর যদি অন্য অন্য কিছু অন্য কিছু খান তাহলে সেটা আপনার ব্যথা লাগবে, সেটা আপনার ব্যথা লাগবে।
না, আমার আমার নিয়তটা হয়েছে যে আপনার আপনারা দেখা সুস্থ মানুষরা শিখুক, তাহলে শিখবো না যে একটা প্রতিবন্ধী মানুষের টাকাটা নিল না, তাহলে সুস্থরা তো অবশ্যই নিব না, তাই না?
জি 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 অবশ্যই। জি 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 অবশ্যই।
হ্যাঁ, খুশি হইলা?
জি ভাই, জি ইনশাল্লাহ।
খুশি তো? খুশি।
জি
ওই যে ক্যামেরা, ক্যামেরার দিকে চাক, টাটা দিয়ে দেন। আপনার মোবাইল নাম্বার আছে নি?
জি না জি না জি না জি না।
হ্যাঁ, তা আপনি যদি ভবিষ্যতে আবার আমি আপনাকে দেখি কই পামু?
এই এলাকায় আমি এলাকায় থাকি।
মোবাইল নাম্বার থাকলে আমার দিলে আমি আপনার ফোন করতাম।
না না আমি আমি
আপনার এমন হচ্ছে দেখা কেউ পছন্দ করতে পারে, আপনার কিছু গিফট করতে পারে, চলতে পারো, গিফট করতে পারে।
জি না না আমি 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 মোবাইল চালাই না তো।
মোবাইল চালান না?
জি না, আমি মোবাইল চালাই না।
কোন মাদ্রাসায় পড়ছেন আপনি?
আমি বল আমি আমার আমার দেশের এলাকার মানুষ করতে আমি আমার এলাকায় করতে আমি ঢাকার কোথাও হই না দাদা, আমি ঢাকার কোথাও হই নাই, আমি এলাকায় হয়ে আছি।
এই মতলব পড়ছেন?
জি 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 দক্ষিণ মুন্সিরাজ।
আমার বাড়িও মতলব, মতলব দক্ষিণ, মুন্সিরাত। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তা তো আমার দেশি লোক আমি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ যান।
এটা ঠিক আছে দাদা, থাকেন। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম।